নিশ্চয়ই অবাক হবেন, এই আধুনিক যুগে জিনের মাধ্যমে কবিরাজি করে অনেক মানুষের অর্থ লুটিয়ে নিচ্ছে আমাদের শ্রীপুর বর্মি ইউনিয়নে এক জিনের বাদশা নামে খ্যাতি অর্জন করেছেন ওয়াসিফ বিল্লাহ। সে প্রতিনিয়ত মানুষের মাধ্যমে প্রতারিত করে মানুষের থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিয়ে সে তার প্রতারণাকে আরো বড় পরিসরে করে চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীপুর মডেল থানায়। এখানে গতকালকে যে ওয়াসিফ বিল্লাহ নামে যে জিনের প্রতারক, জিনের বাদশা, তাকে ধরে নিয়ে এসেছে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরবো। এখানে রয়েছে অনেক ভুক্তভোগী, তাদের বক্তব্য নিয়েছি আমরা। সেই বক্তব্যতে তারা অনেকে বলেছে যে জিনের বাদশা যে বলা হয়েছে সে কিভাবে তাদের প্রতারণাটা করে থাকে, যে ঘরের ভিতরে বিভিন্ন প্রকার লাইট বন্ধ করে এবং অন্ধকার করে সেখানে জিন দাদা এবং দাদি নামে যে জিনের বাদশা রয়েছে তাদেরকে এখানে উপস্থিত করে এবং উপস্থিতির মাধ্যমে যে জিনের মাধ্যমে মানুষের চিকিৎসা করে থাকে, কিন্তু এটা পুরোটাই ভুয়া এবং মিথ্যা প্রতারণা। এখন আধুনিক যুগে যে এরকম কোনো প্রতারক মানুষ কিভাবে বিশ্বাস করে সেটি আসলে ধারণার বাহিরে। চলুন আমরা দর্শকের বক্তব্য নিব এবং ভুক্তভোগীর বক্তব্য নিব, এই ব্যাপারে তাদের মতামতটা কি।
বলছি একদম মিলায় যায়। একটা মলম দিছিল। যে জিন দেখে, কয় যে তার জিন আছে, দাদা আর দাদু, এটা কই আহাইরা মানুষের কাছে জায়গা প্রতারণা করে। আমার বাসায় গেছে, বলছে যে আমার ছেলেরে দেখাইছি, বলতাছে আমার ছেলের বলে টিউমার হইছে, এটা লিভারের সাথে টিউমার হইছে, এটা যদি আমি ডাক্তারে দেখাই তা ডাক্তারে পেট ছিড়বো, ছিড়লে আমার পুত মারা যাইবো, এটা মানে ইয়া হয়ে যাইবো, আর তারা যা মেডিসিন দিব এই মেডিসিনের দ্বারা আমার পুতের এটা বলে মিশা যাইবো। তো তখন আমি মা তো সবকিছু দিতে রাজি, যেহেতু তার ছেলে এরকম সমস্যা, তা আমি তারে দিছি, টাকা দিছি। প্রথমে কইছে 80,000 টাকা, দেখে ন লাগবো 4-5 লাখ টাকা তোর হাসপাতাল, তে আমরা চিকিৎসা করলে তোরা এত টাকা দিবে। তে এমনি ফুরাইতে ফুরাইতে তার এখানে 52,000 টাকা আমরা ইয়া করছি, বেহি কইয়া হাইরা। তো কোয়ার পরে হয়তো রাজি হয়েছে, রাজি হওয়ার পরে কয় কি আজকে দিয়ে দিবি 20,000। তো আমি 20,000 দিছি না 10,000 দিছি, যে আমি এমনি বাইঙ্গা বাইঙ্গা দিব। তো প্রথমে 10,000 দিছি, 2 দিন পরে হ্যাঁ ওষুধ লইয়া আইছে, আর হোমিওপ্যাথি ওষুধ দেওয়া হয়ে গেছে। তাই আমি বাচ্চারা ওষুধ দিছি দুই ফুটা তিন ফুটা করে, কইছে এটা এক ডোজ, মানে তিনটা কোর্স দিব। তো তিনটা ডোজের মধ্যে তো এখন হগলে একটা দিছে, তো এক ফুটা দুই ফুটা দিতে দিতে এটা তো আমার 6 মাসও শেষ হইতো না। তো হ্যাঁ পরে আচ্ছা এটা খাওয়াইতে আসি। তো এরপরে একটা ওষুধ শেষ হয়েছে, আমি বলছি কি যে ভাই আমার মেয়ে ইয়া ছেলে তো ওষুধ শেষ হয়ে গেছে, তো আপনি এসে নিয়ে যান। এর আগে এবার ওষুধ শেষ হওয়ার আগে আরেকবার 2 দিন পরে এবার বসছে, এই টাকা নেওয়ার পরে 2 দিন পরে বসে আর বলতেছে আজকে 20,000 টাকা দেয়া দিস তুই দাদু দাদা জিনেরা, হুজুরে তাই 20,000 টাকা দেয়া দিস, তো হুজুরে লয়ে যাবো, পরে আমরা ওই ইঞ্জেকশন না এটা বাচ্চার ইঞ্জেকশন দিব, এটা মাংসের সাথে মিশা যাবে। পরে আমি 20,000 দেই না, 10,000 টাকা দিছি। তো আগে 10,000 নিছে, পরে 10,000 নিছে। তো 10,000 টাকা এই যে নিছে, নেহারে আর তার কোনো খবর নেই।
দেওয়ার মাঝখানে এবার আমার হাজবেন্ডে বলছে যে আমার পাও এরকম ফুলা, তে আমার পাও লাগে কি করে? কইছে যে হ, তে তোর পাও এটা মিলা যাবো, তোর একটা মলম দে, এটা দিবি। তে আমার হাজবেন্ডে পাওয়া মলম দিছে, দেওয়ার পরে মানে টাটানি শুরু হয়েছে। দুদিন পর একটা ফুসুরির মতো হয়ে হারা এখন আমার হাজবেন্ডের পাও এত বড় একটা ঘাওয়ের মতো হয়ে গেছে। এরপরে ওয়াসেক বিল্লারে পায় না পায় না, হ্যাঁ সব জায়গায় খুঁজে পায় না, তারে ফোন দেখো বা আইতাছি আইতাছি। তো এই যে সেদিন তারে পরে আমরা পাইছি, পায়ে আটকায় হেরা পরে এই যে জায়গায় নিয়ে আসি। মানে হ্যাঁ যে টাকা নিছে আমার এই ছেলের ইঞ্জেকশন দিব, এই টাকাটাও লয়ে গেল, ইঞ্জেকশনও দিল না কিচ্ছু না। আর আমার মেয়ের লাগে দেখাইছি, হেন নিল আমার 7,000 টাকা, আমার হাজবেন্ডের পাওয়ার লাগে নিল 1,000 টাকা, আমার ছেলে লাগে নিল 20,000 টাকা, এ সর্বমোট 28,000 টাকা নিচ্ছে আমার কাছ থেকে। দিনটা মানে একেবারে আমার বাহিরের লাইট মাইট সব অফ করে লাগবো, ঘরের সব অফ করে লাগবো, জ্বালানার মাঝে কোনো ইয়া গ্লাস থাকলে এটার মাঝে আমি পর্দা, তারপরে কালো কাগজ যা আছে সব কিছু মারুর লাগে, তো সব কিছু মাইরা দিয়েছে, একদম অন্ধকার, মানে আমিরও দেখা যেত, বুঝছেন?
পরে মাঝখানে জিন ডাকে, জিনের তার উপর ভর করে।
তার উপরে ভর করে না কি করে এটা তো বলতে পারি না।